আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Abu Hanif Sumon, Mother Air Travels বাংলাদেশের অনার এবং আমাদের রিক্রুটিং লাইসেন্স হচ্ছে Messrs Travel Care RL 1042। So আমরা স্পেশালি সৌদি আরবিয়ার প্রসেসিং করে থাকি। আপনারা যারা আমেল আদি, আমেল মঞ্জিল, আমেল ড্রাইভার, যেটা আমেল সাউখাস বলা হয়, সো সৌদি আরবের ভিসা প্রসেসিং করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং আমি আজকে সৌদি আরবের ভিসার সব ইন টোটাল সব কিছু আপনাদেরকে বলবো যে আমেল আদি ভিসা প্লাস আমেল মঞ্জিল, সাউখাস এবং ফ্যামিলি ভিসা প্রসেসিং, তারপর আপনার সৌদি আরবের সকল ভিসা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। সো প্রথমত আপনারা যারা সৌদি আরবে যেতে চান তাদের ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে আপনারা যদি কোনো এজেন্সি থেকে ভিসা নিয়ে থাকেন অথবা আপনাদের কোনো আত্মীয় স্বজন যদি সৌদি থেকে ভিসা দিয়ে থাকে, সেই ক্ষেত্রে আমেলাদি ভিসা ক্ষেত্রে আপনারা আমাদের রিক্রুটিং লাইসেন্সের একটি নিয়ে যাবেন, রিক্রুটিং লাইসেন্সের একটি কার্ড নিয়ে যাবেন এবং আমাদের রিক্রুটিং লাইসেন্স নাম্বারে আপনারা ওকালা করে দিবেন ওইখান থেকে। প্রথম স্টেপ হচ্ছে এটা। সৌদিতে যারা আছে তারা বাংলাদেশের যে কোনো একটি সৌদি এনলিস্টেড রিক্রুটিং লাইসেন্সের ওকালা করবে এবং ওকালা করলেই আমরা আপনাদের জন্য এই ভিসাটা প্রসেসিং করতে পারবো। তো সেই ক্ষেত্রে প্রথমত যদি ভিসা ওকালা করে দেয় আপনার জন্য, আপনার প্রথম কাজই হচ্ছে মেডিকেল। সো ওয়াফিদ থেকে আমরা একটা মেডিকেলের স্লিপ নিয়ে দিব আপনাদেরকে, সেটা আপনার 1500 টাকা খরচ পড়ে। তো এই ওয়াফিদ থেকে মেডিকেল স্লিপটা নেওয়ার পর আপনাদের কাজ হচ্ছে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই গালফ কান্ট্রির যে সম্মিলিত মেডিকেল সেন্টারগুলো রয়েছে, যেমন Saudi Arabia, Qatar, Saudi Arabia, Oman, Dubai, তারপর লেবানন, এরকম 6-7টা দেশ নিয়ে গালফ কান্ট্রির একটা মেডিকেল প্ল্যাটফর্ম রয়েছে, যেটা ওয়াফিদ থেকে আমরা মেডিকেল স্লিপটা নিয়ে থাকি। তো আপনাদের এটা ভাগ্যক্রমে ঢাকাতেই প্রায় 70-এর উপরে মেডিকেল সেন্টার রয়েছে। আপনাদের ভাগ্যক্রমে যে মেডিকেল সেন্টারে আপনাদের এটা পড়বে, সেই ক্ষেত্রে আপনাদের ওই মেডিকেল সেন্টারেই কিন্তু যেতে হবে।
তারপর মেডিকেল সেন্টারের ফিটা যেটা ৮,৫০০ টাকা মেডিকেল সেন্টারের ফি লাগে। তারপর হচ্ছে আপনাদের সৌদি আরবিয়াতে যেতে হলে আপনাদের যার যার এলাকা থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স বের করা লাগবে, কারণ সৌদি গভর্নমেন্ট দেখতে চায় যে আপনাদের নামে কোনো মামলা অথবা আপনারা কোনো ক্রাইম করেছেন কিনা দেশে। সেই ক্ষেত্রে সৌদি এম্বাসিতে ফাইল জমা দেওয়ার আগে আমরা আমাদের প্যাসেঞ্জারকে বলি তারা নিজ নিজ এলাকা থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা বের করে ফেলার জন্য। পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল কমপ্লিট হওয়ার পর নেক্সট ধাপ হচ্ছে আমরা প্যাসেঞ্জারের পাসপোর্ট, মেডিকেল কার্ড আমরা মেডিকেল সেন্টারগুলো থেকে নিয়ে আসি এবং পরবর্তীতে আমরা মুফা সম্পন্ন করার পর আমরা সৌদি এম্বাসিতে ভিসা জমা দেওয়ার আগে সৌদি এম্বাসির একটা ফিঙ্গারপ্রিন্ট আছে, যেটা Saudi visa centre, Jamuna future park, আপনারা সবাই চিনেন ঢাকার, ওইখানেই ফিঙ্গারটা হয়। সো আমরা সৌদির ওয়েবসাইট থেকে যমুনা ফিউচার পার্কের থেকে যে ভিসা সেন্টারটি রয়েছে সেখানে একটা ফিঙ্গারপ্রিন্টের জন্য সাবমিট করি। সেই ক্ষেত্রে ওরা একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট সেট করে, তখন আমরা আমাদের প্যাসেঞ্জারদেরকে যমুনা ফিউচার পার্কে পাঠিয়ে দিই। তো এই ফিঙ্গারপ্রিন্টটা কমপ্লিট হওয়ার পর আমরা বাকি সকল পেপারস একসাথে সম্মিলিত করে আমরা এটা এম্বাসিতে জমা করি। আর এম্বাসিতে যদি প্রত্যেকটা রিক্রুটিং লাইসেন্সের প্রত্যেক সপ্তাহে শুধুমাত্র একদিনই এম্বাসিতে জমা করতে পারে, ঠিক আছে, একদিনই জমা করতে পারে। তো আমরা যেদিন জমা করি এর একদিন অথবা দুই দিন পরে এটা অনলাইনে ভিসাটা হয়ে যায়। সেক্ষেত্রে আমরা অনলাইন থেকে ভিসা ডাউনলোড করে ফেলি। ডাউনলোড করে পরবর্তী স্টেপ হচ্ছে আপনার বিএমইটি স্মার্ট কার্ড জন্য অ্যাপ্লাই করা হয়। সেই ক্ষেত্রে প্যাসেঞ্জারের আরেকটু কাজ বাকি থাকে, সেই কাজটা হচ্ছে আপনাদের নিজ নিজ টিটিসি এবং পিডিও অফিস থেকে আপনারা 3 দিনের ট্রেনিং কমপ্লিট করতে হবে। আর যারা পূর্বে প্রবাসী ছিলেন, যেমন সৌদির ক্ষেত্রে সৌদি আরবে, কাতারের ক্ষেত্রে কাতার, ওমানের ক্ষেত্রে Oman, all over the world, যদি পূর্বে ওই দেশে আপনার স্টে করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু 3 দিনের এই আপনার ট্রেনিং সার্টিফিকেটটা কিন্তু লাগে না। সেক্ষেত্রে আপনারা জাস্ট নিজ নিজ এলাকা থেকে বিএমইটির যে ফিঙ্গারপ্রিন্ট অফিস আছে ওইখান থেকে ফিঙ্গারপ্রিন্ট করে নেবেন। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর আমরা বাকি সব পেপারস দিয়ে বিএমইটিতে আপনাদের ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করি। তো ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়ে যাওয়ার পরই আপনারা যখন খুশি তখন ফ্লাইট করে আপনাদের নির্দিষ্ট ডেস্টিনেশনে চলে যেতে পারবেন। সো গাইস, আজকে ছিল এই আমার ইনফরমেশন। আপনারা যদি আরো অনেক কিছু Saudi, Qatar, Oman, all over the world visa সম্পর্কে জানতে চান, বিস্তারিত জানতে চান, আপনারা যদি কোনো প্রবলেমে থাকেন সেই সম্পর্কে যদি সলিউশন চান, আমার কমেন্টস সেকশনে অবশ্যই কমেন্টস করে যাবেন। তাছাড়া আমার ডেসক্রিপশন বক্সে আমাদের এজেন্সির হটলাইন নাম্বার থাকবে, আপনারা চাইলে সরাসরি আমাদের এজেন্সির হটলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন যদি ইমার্জেন্সি প্রয়োজন পড়ে। তাছাড়া কমেন্টসে কমেন্টস করলে অবশ্যই অ্যান্সার করা হবে। আর যেটা বলতে চাচ্ছিলাম, সো আপনারা যদি সৌদি আরবিয়ার আমেল আদি, আমেল মঞ্জিল, যেটা হাউসের ভিসা সৌদি আরবের, এবং হাউসের কিন্তু সৌদি আরবে তিন ক্যাটাগরি ভিসা আছে, আমেল মঞ্জিল, আমেল সাওয়াক্কা যেটা প্রাইভেট ড্রাইভার বলা হয়, যেটা হচ্ছে আমেল মঞ্জিল, আর আরেকটা হচ্ছে তাব্বাক মঞ্জিল। এগুলা হচ্ছে সৌদি আরবের হাউস ভিসা। আর যারা সৌদি আরবেতে ফ্রি ভিসায় যেতে চান, আমাদের এজেন্সিতে অনেক ওকালা দেওয়া যাবে, ওকালা রয়েছে। যারা ফ্রি ভিসাতে আপনারা যেতে চান, তাদের জন্য হচ্ছে আমেল আদি ভিসা, যেটা বা কোম্পানি প্লাস হচ্ছে কোনো মালিকানা ভিসা, এগুলাকে সৌদি আরবের আমেল আদি ভিসা বলা হয় বা নাজরানা ভিসা বলা হয়। সো এই ভিসাগুলা করতে গেলে করার জন্য, এবং যারা সৌদি আরবেতে থাকেন, ফ্যামিলি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ফ্যামিলি ভিসা প্রসেসিং করে থাকি। ফ্যামিলি ভিসা প্রসেসিং করার ক্ষেত্রে যে যে ডকুমেন্টসগুলো লাগে, ভিডিওটা অলরেডি লং হয়ে যাচ্ছে, আমি অন্য একটি ভিডিওতে বিস্তারিত ফ্যামিলি ভিসা সম্পর্কে আলোচনা করব। সো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা প্রবাসে আছেন এবং বাংলাদেশে আছেন, যে কোনো পরামর্শের জন্য নক করতে পারেন।